আমরা আজকে চলে এসেছি বান্ধবীর আইবুড়ো ভাত দিতে। এই যে আমার বান্ধবী, এর না, এর না, এর না, বুঝতে পারবেন না। এই যে কার, এই যে এর।
বান্ধবীর আইবুড়ো ভাত দেওয়ার জন্য সুন্দর ডেকোরেশন করছি সবাই মিলে। দেখতে থাকো পুরোটা, খুব মজা পাবে। পান পাতা দিয়ে সাজানো হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখো দেখতে। এই যে আমি তোমাদের হাই করে নিলাম। এই যে পুরো খাবার দাবার রেডি। এগুলো ওর সবার তরফ থেকে পাওয়া গিফট। জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে ওর জন্য। এরপর ওকে আনা হচ্ছে ফুল ছিটিয়ে ছিটিয়ে। ও খুব মজা করে গিফটগুলো দেখছে। ওকে দেখে বোঝাই যাচ্ছে ও কতটা খুশি হয়েছে। এরপর ওর জন্য যে সুন্দর কেকটা আনা হয়েছিল সেই কেকটা ও কাটিং করে নিজেই প্রথমে খেয়ে নিল, এরপর সবাইকে খাওয়ালো। শেষমেশ ও আইবুড়ো ভাত নয়, বরং আইবুড়ো বিরিয়ানি খেতে শুরু করলো। এই যে বিরিয়ানি লাভার হলে যা হয়। আজকের মতো টাটা।